প্রথমে আল্লাহর কাছে শুক্রিয়া, অনেক ভালো লাগতেছে। আজকে ম্যাচটা আমাদের আসলে উইন ছিল। আমরা যে উদ্দেশ্য নিয়ে ভিয়েতনামে আসলাম সেই উদ্দেশ্যটা আমরা আসলে করতে পারি নাই, কিন্তু কোচ যেভাবে ইনস্ট্রাকশন দিছে ওই অনুযায়ী আমরা আজকে ম্যাচটা অনেক মানে জিত করতে পারছি বলে আল্লাহর রহমতে জিততে পারছি। কিন্তু কোচ যেভাবে আমাদের প্রথম দিন ইনস্ট্রাকশন দিছে ওইভাবে আমরা আসলে পারি না, কিন্তু আমরা সবাই চেষ্টা করছি, সব প্লেয়ারই অনেক চেষ্টা করছে, কিন্তু আসলে মিস্টেক হয়ে গেছে সামটাইম, এই জন্য আমরা পারি নাই। কিন্তু আজকে ম্যাচটা আমাদের জয় দরকার ছিল, কারণ জয় না হলে আমরা 5 নম্বর চলে যেতাম। এই জন্য আলহামদুলিল্লাহ। আর আমার গোলটা আমার বাবা মা ভাইকে আমি উৎসর্গ করলাম।
আজকের ম্যাচে আমি বলবো যে এই গ্রুপে ভুটান একটু অপেক্ষাকৃত দুর্বল ছিল, কিন্তু আমার কাছে খেলা 90 মিনিটসে খেলা মনে হচ্ছে যে আসলে আমাদের অনেক জায়গায় ইমপ্রুভ করতে হবে, বিশেষ করে যে অপোনেন্ট কারা এবং সে তার বিরুদ্ধে কীভাবে খেলবো, এটা আসলে সব কিছুই নির্ভর করে প্লেয়ারদের টেকটিক্যাল অ্যাওয়ারনেসের উপরে। সেখানে আমি মনে করবো আমাদের প্লেয়ারদের টেকটিক্যালি আরও ইকুইপড হইতে হবে। আর হলো যেহেতু আমরা এখানে আসার আগে টার্গেট নিয়ে এসেছিলাম, তো আমাদের এএফসি ড্রর পটে যেখানে ছিলাম আমরা আসলে 3 নম্বর টিম হিসেবে আমরা এখানে এসেছিলাম, আমরা 3 নম্বর টিম হিসেবে শেষ করলাম এই বাছাই কম্পিটিশন। সব মিলে আমার আসলে মিশ্র প্রতিক্রিয়া যে আসলে আমাদের অনেক কিছু করার সম্ভাবনা ছিল এইখান থেকে, যদিও বিভিন্ন কারণে সেগুলো সম্ভব হয়নি। আবার এখানে আসার পরে যে সম্ভাবনা হয়েছিল সেখানে আমরা গ্রুপের 5 নম্বর হওয়ার সম্ভাবনা ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ যে আমরা 3 নম্বর থেকে শুরু করে 3 নম্বরে শেষ করতে পেরেছি। Thank you.